আজ ছিল কম্পিউটার, তাই সকাল সকাল বাসে চেপে চলে গেলাম ইলামবাজার। ইলামবাজার থেকে এসে সোজা চলে যায় রান্নাঘরের দিকে। আর এখানে আমার ভাগ্নি আর আমার মা রান্না করছিল, আর আমার ভাগ্নি মাকে ডিস্টার্ব করছিল। আর আজ ছিল নবান্ন, তাই পুকুরে মাছ ধরা চলছিল, তো আমি হাঁটতে হাঁটতে সেখানে চলে যাই। এখান থেকে এসে দেখি আমার ভাগ্নির এই কাণ্ড। আজ ছিল নবান্ন, তাই খেয়ে নিলাম ভালো করে। খেয়ে বাইরে একটু বসি, আর ভাগ্নি ভাবে সেলফি তুলছি, তাই পিছনে একটা ঝাঁটা নিয়ে পোজ দিচ্ছিল। তারপর হাঁটতে হাঁটতে চলে যায় আমাদের পাশের বাড়িতে। আর পাশের বাড়ির পেয়ারা গাছে অনেকগুলো পেয়ারা ধরেছিল। আর এদের তো সকাল থেকে আরম্ভ, সেই দুপুর পর্যন্ত ব্যাট বল। তারপর দুপুরবেলা খেয়ে টেয়ে বেরিয়ে পড়ি খেলার মাঠে। খুব ঠান্ডা করছিল, তাই আমি আর মনোজিৎ দুজন মিলে আগুন ধরাই। আগুন পোড়ানো হয়ে গেলে সন্ধ্যেবেলায় আমরা চলে যাই। সন্ধ্যেবেলাতে আমি আর ভাই ঘুরতে বেরোই দুজনে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।